আমরা কেন সহরে বাসা ভাড়া থাকি? গ্রামে আমার বাসা বাড়ি আছে, সব আছে, গ্রামে আমার পরিবার আছে, মা, ভাই, বোন, বড় ভাই, ছোট ভাই সবাই আছে, কিন্তু আমরা সহরে কেন থাকি? এইটা আমার এলাকার অনেকেই জানতে চায় এবং আমাদের ফলোয়ার্সের ভিতরে অনেকেই জানতে চায়। কি সাদিয়া, তাই না বলো এদিকে? হ্যাঁ,
হ্যাঁ, জানতে চাই তো।
আচ্ছা, এই বিষয় নিয়ে আজকে কথা বলবো, আমরা কেন সহরে বাসা ভাড়া নিয়ে থাকি। আচ্ছা, আবার অনেকেই বলে আপনাদের তো টাকা পয়সা আছে, আলহামদুলিল্লাহ ভালো আছেন, বা বাসা ভাড়া দিচ্ছেন, সেই টাকা পয়সা দিয়ে একটা এলাকায় একটা বাড়িঘর তুলে ফেলেন, করলেই করতে পারেন, কেন করেন না? এই বিষয় নিয়ে কিছু কথা। আসলে গ্রাম সুন্দর, কিন্তু গ্রামের কিছু কিছু মানুষ সুন্দর না, তাদের মন মানসিকতা একদম কুৎসিত। কেন বললাম, অনেকে হয়তো বা রাগ হবেন বা অনেকেই কাছে তিতা লাগতে পারে, আবার সব মানুষ কিন্তু খারাপ না, অনেক মানুষ আছে অনেক ভালো।
মানুষের
কিছু মানুষের কথা বলছি, যেমন আমার নিজের মানুষ, নিজের আপনজনের ভিতরে যেমন কিছু মানুষ আছে, আমার বউ নিয়ে আমি মনে করেন একটু ঘুরতে বের হয়েছি, তো তারা আলোচনা করবে, তাও যে কোনো জায়গায় না, চায়ের দোকানে, বা দেখা যাচ্ছে যে অনেক মানুষের আড্ডা, যেখানে মনে করেন যে এমপি মন্ত্রীদের নিয়ে কথা হয়, সেখানে আবার আমাদের নিয়েই আবার মনে করেন যে আলোচনা হবে, হুম ওই যে ওর ছেলে মেহেদি আছে না, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বলবে যে ওই যে মেহেদি আছে না, বউ নিয়ে প্রতিদিন ঘুরে বেড়ায়, কি শুরু করছে এগুলা পোলাপাইন, হ্যাঁ এরকম।
বিশেষ করে মুরব্বি টাইপের লোকগুলা বেশি।
আবার এলাকার সব থেকে বিজ্ঞানী আমার চাচি, মামি, খালা যারা আছে না, তারা মনে করেন এক জায়গায় বসে, বউ পাগল হয়েছে, হ্যাঁ দেখো গা, হ্যাঁ বউ তাবিজ করছে এটা সেটা, ওরে মারে মা কি একটা।
বউ তাবিজ করছে।
আবার এই যে আমি, আমার বউ এখন রান্নাঘরে বসে আছে, আমি ওর সাথে এসে বসে আছি, বউ তাকাও তো, এই যে আমার বউ কিন্তু এখানে কাজ করতেছে, কিন্তু আমি এখানে এসে বসে আছি। দেখবেন যে এই যে জানালা আছে এখানে, হ্যাঁ জানালার পাশে দেখবেন দুই চারজন উকি দিয়ে বসে আছে, রাত দুইটা তিনটা নেই, সমস্যা নাই, এখানে না, কিন্তু গ্রামে হইলে কান পেতে থাকবে যে আপনি বউ নিয়ে কি করতেছেন, কোথায় কি করতেছেন, কি না করতেছেন।
না না, আমার এ বাসায় উকি দিয়ে নাই কেউ।
আপনি বউ, আপনি আপনার বউকে খুশি করার জন্য একটা ফুল কিনে আনবেন, আলোচনা হবে পরের দিন, দেখো বউকে ফুল দেয়, আহ এত বছর বিয়ের হয়েছে এখনো পীড়িত কমে নাই। মানে সত্যি কথা বলি ভাই,
আবার বউ একটু নিজে ইনকাম করবে, স্বাবলম্বী হতে চাবে, হ্যাঁ স্বামীর উপরে টক্কর নিচ্ছে এই সেই।
হ্যাঁ হ্যাঁ
আসলে সবচেয়ে বড় কথা, গ্রামের মানুষ কেউ কারো সুখ সহ্য করতে পারে না।
হ্যাঁ হ্যাঁ এটাই,
সবাই চায় যে সবাই সবার পায়ের নিচে নিচু হয়ে থাকুক, কেউ যে বড় হবে তাতে খুশি হবে বা উৎসাহিত দিবে তা না।
হ্যাঁ।
মানুষ মানুষগুলা ভালো, গ্রামের প্রাকৃতিক সৌন্দর্যগুলা ভালো, কিন্তু মানুষের, হ্যাঁ, সুন্দর মানুষগুলার ভিতরের মনটা অনেক বেশি নোংরা।
কিন্তু গ্রামের কিছু মানুষ আছে অনেক কুৎসিত, তাদের মন মানসিকতা,
তো হ্যাঁ,
কিন্তু সবাই না, অনেক মানুষ আছে আমাদেরকে অনেক ভালোবাসা দিছে, আমাদেরকে সৎবুদ্ধি দিছে, আমাদেরকে বুঝাইছে।
তো যাই হোক, এই জন্যই আমরা গ্রামে থাকি না, যেহেতু আমরা মিডিয়ায় কাজ করি। বা আমাদের দেখেন, সত্যি একটা কথা বলি, আমরা প্রত্যেক দিন এমন দিন যাই আমরা অনেক রাতে বাসায় ফিরি, প্রায় রাত একটা দুইটায়ও বাসায় ফিরি। কারণ আমার একটা অভ্যাস আছে যে আমি অসহায় মানুষ যারা আছে তাদেরকে মাঝে মধ্যে হেল্প করি, ভিডিওতে মাঝে মধ্যে শেয়ার করি, মাঝে মধ্যে করি না। যখন দেখি যে খুবই কষ্ট লাগে তখন আর শেয়ার করি না। আসলে মানুষের কষ্ট না আমার দেখতে ভালো লাগে না। হ্যাঁ, আমি চাই যে প্রত্যেকটা মানুষ ভালো থাকুক, প্রত্যেকটা মানুষ আনন্দে থাকুক, এটা চাই। যদি কোনোদিন অনেক অনেক আমার সমর্থ হয় আমি অনেক মানুষকে সাহায্য করব। হুম, সবাই দোয়া করবেন আমাদের জন্য, যেন মানুষের জন্য কিছু করতে পারি। আসলে দেখেন, গ্রাম সুন্দর, কিন্তু গ্রামের কিছু মানুষ সুন্দর না। আর গ্রামের মানুষদেরকে আমি বলি, মানে আমার এলাকার আশপাশের মানুষদেরকে, যদি এই যে আমাদেরকে দেখেন, আলহামদুলিল্লাহ অল্প সময়ে যতটুকু আগানোর আগাইছি। অনেক সংসার আছে বিশ বছরে এতটুকু আগাইতে পারে নাই। কারণ হচ্ছে আমরা অন্যের দিকে তাকাই থাকি না, অন্যের সমালোচনা নিয়ে পড়ে থাকি না, আমরা নিজেরাই স্ট্রাগল করে সামনের দিকে আগাচ্ছি। হ্যাঁ, এই দুই বছরে আমাদেরকে যে জায়গায় দেখতেছেন, ইনশাল্লাহ সামনের পাঁচ বছর এর থেকে আরও অনেক উঁচু জায়গায় দেখতে পারবেন। কারণ আমরা মানুষের গীবত নিয়ে পড়ে থাকি না। এটাই, এজন্য নিজে যা করতেছেন সেটা নিয়েই কাজ করেন। হ্যাঁ, নিজে নিজে চেষ্টা করেন, ইনশাল্লাহ আগাইতে পারবেন। এটাই ঠিক আছে। যদি আমার কথায় কেউ কষ্ট পেয়ে থাকেন মাফ করে দিবেন। হ্যাঁ।